দর্শক একটা খুব সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, নটটা সিলভার আর মাদিরা বাঘা আর সিলভার কবুতর দিয়ে করা, খুবই সুন্দর কবুতর দর্শক। কবুতরের শেপগুলো দেখেন, তোতা শেপের কবুতর এবং সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক কবুতরগুলো। দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, ডাকাডাকি শুরু হয়ে গেছে দর্শক, একদম পিওর সেট পেয়ার আছে দর্শক। এই যে দেখেন আপনারা, ডিম বা চৌকে আছে দর্শক। এই যে দেখেন নরের ডাক দেখেন দর্শক, যা ডাক পছন্দ করেন দর্শক নিতে পারেন এই পেয়ারটা। যে দেখেন নটটা, এই যে মাদিরা দর্শক, একটু চোখটা ধরে দেখা যায় দর্শক আপনাদের। দর্শক এই যে নটটা দেখেন, খুবই সুন্দর কবুতর দর্শক, লেজ কালো বাজু কালো কবুতর। এই যে দেখেন, এবং শেপ দেখেন দর্শক, চোখটা দেখেন, চোখে রিং আছে, লাল দানার ভিতরে রিং আছে দর্শক। দর্শক এই যে দেখেন একটা মাদিটা দর্শক এই পেয়ারের, এবং মাদির চোখটাও দেখেন দর্শক আপনারা। দর্শক এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, একদম পিওর জোড়া আছে এগুলো কবুতর, ডাকাডাকি। এই যে দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে দর্শক 1500 টাকা, আরও 100 টাকা কম দর্শক, একদম 1400 টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। এই যে কবুতরের কালার কোয়ালিটি দেখে নেবেন দর্শক।